সত্যি সত্যি একজন কথা বলার লোক লাগবে, যার সাথে যখন তখন কথা বলা যাবে, যাকে উল্টাপাল্টা অনেক কিছু মন খুলে বলা যাবে, যে আমাকে পাগলি বলে পরম মমতার একটা হাসি দিবে, আর যা সেই হাসি শুনে কখন আমি হেসে দিব অথবা ঠোঁট উল্টো অভিমান করব। সত্যি সত্যি একজন হাত ধরে হাঁটার লোক লাগবে, যার হাত ধরে আমি বহুদূর হেঁটে যাব লক্ষ্যহীনভাবে, যে কখনো এভাবে লক্ষ্যহীনভাবে হাঁটার কারণ বা অর্থ খুঁজতে যাবে না, যার কাছে আমার হাত ধরে হাঁটতে পারাটাই বিশেষ কিছু মনে হবে, যে হয়তো হাঁটার মাঝখানে এক দুইবার বলবে চলো ফিরে যাই, কিন্তু পেছনে ফিরে একটিবারও দেখতে চাইবে না কতটা পথ ফেলে এসেছি। সত্যি সত্যি একজন সাহস দেওয়ার লোক লাগবে আমার, যে সাহস দিলে আমি নিজেকে বিশ্বাস করে এগোতে পারবো, যে সাহস দিলে আমার মনে হবে বিশ্ব জয় করে ফেলতে পারবো, যে সাহস দিলে আমি সব বাধা পেরিয়ে স্বপ্ন পূরণ করতে পারবো। সে হয়তো কোনো একদিন হাসতে হাসতে বলবে, তোমার এত সাহস কেন, ভয় করে না? আমি সেদিন দুর্বার সাহসিকতায় বাঁধ ভাঙা হাসি দিয়ে বুঝিয়ে দিব, না, ভয় করে না, তুমি পাশে থাকলে আমার কোনো কিছুতেই ভয় করে না। একজন অভিমান করার মানুষ লাগবে আমার, যার কাছে আমার সমস্ত অভিমানগুলো জমবে, যার কাছে গেলে আমার অভিমানের মেঘগুলো বৃষ্টি হয়ে চোখ বেয়ে ঝরে ঝরে পড়বে, যে আমার হাতটা নিয়ে তখন বলবে, আর এমনটা হবে না, দুঃখিত। আর আমি খুব বিরক্ত হয়ে বলবো, বারবার তো একই কথা বলো, তারপরেও তো এরকম হয়।
সত্যিকারের একজনকেই লাগবে আমার, যাকে বহুবার জিজ্ঞাসা করার পরেও ভালোবাসি এই প্রশ্নের উত্তর একটাই থাকবে, ভালোবাসি। আমার একজন লোক লাগবে, সত্যিকারের মানুষ লাগবে, যাকে আমি বলবো ভালোবাসি, ভালোবাসি।